বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা যারা প্রবাসে আছি, আসলে পরিবারের কারণে আমরা প্রবাসে আছি, পরিবারকে একটু সুন্দর রাখার জন্য, পরিবারকে একটু ভালো রাখার জন্য। আসলে প্রবাস জীবনটা এত সোজা না, প্রবাস জীবনটা প্রচুর কঠিন এবং কষ্টের। যারা প্রবাসে আসে না তারাই কথা অনুভব করতে পারবে না। বাংলাদেশ থেকে অনেকেই মনে করেন যে ডিলারি গায়ে তোমরা তো প্রচুর টাকা কামাও বা প্রচুর টাকা ইনকাম করো, কিন্তু জায়গা রাখো, কিন্তু ফ্যামিলি ভালোভাবে চলে। কিন্তু ফ্যামিলি ভালোভাবে চলে বা টাকা কামান বা টাকা জায়গায় রাখন, কিভাবে রাখে, কত কষ্ট করে একটা প্রবাসী, যদি কোনো মানুষ দেখতো বা প্রবাসীদের কষ্টগুলো যদি দেখে, তাহলে অনুভব করতে পারবে। আপনার দেশ থেকে মনে করেন যে ডিলারি গায়া লাভ নাই, অনেকে ডিলারি গায় যে প্রচুর টাকা কামাও, এই করো সেই করো ইত্যাদি ইত্যাদি। কিন্তু প্রবাসীরা যে কত কষ্ট করে, প্রবাসীরা যে কত রাইতে নীরবে কাঁদে, এটা কেউ বলতে পারবে না। প্রবাসীরা যে কত কঠোর পরিশ্রম করে। যে প্রবাসী অনেক ভালো আছে, অনেক প্রবাসী অনেক ভালো আছে, ভালো দিনে কাজ করে, কিন্তু রাইত হইলে পরিবারের কথা যখন মনে পড়ে, পরিবারের কথা যখন আপনার ছেলে সন্তানের কথা যখন মনে পড়ে, তখন বোঝা যায় যে প্রবাসীরা যতই সুখে থাকুক, এই ফ্যামিলি ছাইরা, দেশ ছাইরা, এই মায়ার দেশ ছাইরা যখন একটা মরুভূমির দেশে অথবা ইউরোপ কান্ট্রি বা যেখানেই থাকে মানুষ, যেই প্রবাসীরা যেখানেই থাকে, তারা যে কত কষ্ট করে। অনেক অনেক যুবক আছে যে প্রবাসে আসার জন্য তাওরাইতে আছে, আর অনেক প্রবাসী আছে যে বাংলাদেশে যাওয়ার জন্য অনেক আকুতি করতেছে যে কিভাবে এই প্রবাস জীবনটাকে সমাপ্ত দেব, কিভাবে এই প্রবাস জীবনটাকে শেষ করব।